এই যে হাই প্রেশার আছে, ব্লাড প্রেশার আছে, তারপরে কি করে কয় ডায়াবেটিস আছে, আরও ক্যান্সার ম্যান্সার আছে, এই যে যত বড় বড় বেমারগুলি আছে, এই সমস্ত বেমারের মূল কারণ হলো খাওয়া। বেশি খাইলেই তো মানুষ বেমার পড়ে, কম খাইলে আমি আপনি ভাবি কম খাইলে তো আমি মইরা যাবো, না না, কম খাইলে মানুষ মরে না, কম খাইলে মানুষ বাঁচে, আরো সুস্থতার সাথে বাঁচে। আল্লাহ রব্বুল আলামিন ঈমানওয়ালা সম্বর্ধনা করে আমাকে আপনাকে ডাকতেছেন। তারপর আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ঈমানদার বান্দা বান্দি সকল, কুলু, তোমরা খাও। আল্লাহ কি বলতেছেন? আল্লাহ কি বলতেছেন? ভাই সবাই বলেন কি বলতেছেন আল্লাহ? কুলু, তোমরা খাও, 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 তোমরা খাও, খাইলেই তোমাদের সব রোগ ভালো হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দা বান্দি সকল, কুলু, তোমরা খাও, মিন, সামান্য খাও। কতটুক খাইবা? আল্লাহ কতটুক খাবার জন্য বলছেন? সামান্য। আমরা সামান্য খাই না বেশি খাই? আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন মিন, মিন তাবঈদিয়া তাকলিলের জন্য আসে, কমের জন্য আসে। আল্লাহ রসুল বলতেছেন খাও, কিন্তু আল্লাহ বলতেছেন খাও, কিন্তু সামান্য খাও, কম করে খাও। এরে বন্ধুরা আমার, আমি আপনি কিন্তু কম করে খাই না বেশি করে খাই, এই জন্য আমার আপনার জীবনেও কোনোদিন রোগ ভালো হয় না। কম খাওয়ার ভিতরে শুধুমাত্র যে আত্মার রোগ ভালো হবে এটা না, কম খাইলে আপনার শারীরিক রোগও ভালো হয়ে যায়। আপনি যতই ডাক্তারের কাছে যান, যত আপনি কবিরাজের কাছে যান, যার কাছে মনে চায় তার কাছেই যান, আপনার যে কোনো বেমার হোক, এক নাম্বার চিকিৎসা আপনি খাওয়া কমায়া দেন। এই যে হাই প্রেশার আছে, ব্লাড প্রেশার আছে, তারপরে কি করে কয় ডায়াবেটিস আছে, আরও ক্যান্সার ম্যান্সার আছে, এই যে যত বড় বড় বেমারগুলি আছে, এই সমস্ত বেমারের মূল কারণ হলো খাওয়া। বেশি খাইলেই তো মানুষ বেমার পড়ে, কম খাইলে আমি আপনি ভাবি কম খাইলে তো আমি মইরা যাবো, না না, কম খাইলে মানুষ মরে না, কম খাইলে মানুষ বাঁচে, আরো সুস্থতার সাথে বাঁচে।
আপনি যত কম খাবেন তত আপনি নিরোগ, আপনি যত কম খাওয়ার চেষ্টা করবেন আপনি ততই সুস্থ থাকবেন। এখন একটা প্রশ্ন, হুজুর কম খাবো তো কতটুকু কম খাবো? খাওয়ার ভিতরে কি কোনো ইসলাম কি কোনো নীতি নিয়ম বেঁধে দিয়েছে? ইসলামের ভিতরে, শরীয়তে ইসলামিয়ার ভিতরে খাওয়ার কি কোনো নিয়ম নীতি আছে? খাওয়ার কি কোনো লিমিট আছে? এর কি কোনো নীতি নিয়ম আছে? এরে বন্ধুরা আমার, যে ইসলাম আমাকে পায়খানা করার পর কুলুপ নেওয়া পর্যন্ত শিক্ষা দেয়, ওই ইসলাম ধর্মে খাওয়ার নিয়ম নীতি থাকবে না, পদ্ধতি থাকবে না, এটা ইসলাম হইতে পারে না। ইসলাম ধর্মটা পরিপূর্ণ ধর্ম। আপনার জন্মের আগে থেকে নিয়ে মৃত্যুর পর কিয়ামত, হাসর নাসর, জান্নাত জাহান্নাম পর্যন্ত সমস্ত কিছু ইসলামের ভিতরে আছে। বলে সুবহানাল্লাহ। এখন আপনি কতটুক খাইবেন? প্রথম নাম্বার কথা হলো, আমি আপনি যে খাই, আমি আপনি পেটটা বোঝাই করি, আমি আপনি পেটটা যে পরিপূর্ণ করে, আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে মানুষ যত বর্তন বোঝাই করে, যত পাল্লাহারি বোঝাই করে, যত কিছু পরিপূর্ণ করে, এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট যেটাকে মানুষ পরিপূর্ণ করে সেটা হলো মানুষের পেট। এই পেটের চেয়ে নিকৃষ্ট কোনো বর্তন কোনো মানুষ কোনোদিন পরিপূর্ণ করে না। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, মা মালা আদমিয়ুন উইআন শাররাম মিন বাতানিন। আল্লাহ রসুল বলেন, মা মালা আদমিয়ুন, কোন মানুষ কোনোদিন পরিপূর্ণ করে নাই, উইআন কোন বর্তন, কোন পাল্লাহারিকে পরিপূর্ণ করে নাই, বোঝাই করে নাই, শাররান যেটা নিকৃষ্ট, শাররান যেটা খারাপ, মিন বাতানিন পেটের চেয়েও খারাপ। এরে বন্ধুরা আমার, আমি আপনি দুনিয়াতে যত বর্তন আমি আপনি পরিপূর্ণ করে, এর ভিতরে সবচেয়ে নিকৃষ্ট বর্তন হয়েছে আমার পেট। আল্লাহ রব্বুল আলামিন হাসর নাসর সব কিছুর এক একটা নিদর্শন দুনিয়ার ভিতরে রেখে দিয়েছেন। এরে আল্লাহর গোলাম, জাহান্নাম, জাহান্নামের একটা নিদর্শন আল্লাহ রব্বুল আলামিন এই দুনিয়াতে রেখে দিয়েছেন। সেই জাহান্নামের নিদর্শন, তার নাম হলো আমার আপনার পেট। জাহান্নামের ব্যাপারে কোরআনে কারীমের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নাম এরা দুনিয়ার মানুষ, তোমরা ওই দিনটাকে স্মরণ করো, ওই সময়টাকে তোমরা স্মরণ করো। বলে কোন সময়টা? নাকুলু লিজাহান্নাম, যেদিন আমি জাহান্নামকে প্রশ্ন করব, আল্লাহ বলতেছেন আমি জাহান্নামকে প্রশ্ন করব, হালিম তালাতে, তুমি কি পরিপূর্ণ হয়ে গেছো, তুমি কি লোড হইছো? ওয়া তাকুল, জাহান্নামের তরফ থেকে জবাব আসবে, জাহান্নাম উত্তর দিবে হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, আল্লাহ আরো কিছুর কি ব্যবস্থা আছে? আল্লাহ রব্বুল আলামিন মানুষ, জিন জাতি, পাহাড় পর্বত, খড়ি টরি যত কিছু আছে আল্লাহ রব্বুল আলামিন সব কিছু জাহান্নামের ভিতরে ঢুকিয়ে দিবেন। আল্লাহ প্রশ্ন করবেন, হালিম তালাতি, তুমি কি পরিপূর্ণ হয়ে গেছো? জাহান্নাম জবাব দিবে হাল মিম মাজিদ, হাল মিম মাজিদ, ও আল্লাহ আরো কিছু কি পাওয়া যাবে? আরে বন্ধুরা আমার, এখন আপনি আপনার পেটের দিকে লক্ষ্য করে দেখেন, সকালে ঘুমের থেকে ওঠার পর আপনি নাস্তা পানি করেছেন, এক দুই ঘন্টা না যাইতেই, দুপুর না হইতেই পেটের থেকে আওয়াজ, হাল মিম মাজিদ, আরে আমাকে কিছু খাবারের দাও, আমার আর সহ্য হয় না, আমার এই খাবারের ব্যবস্থা করো। দুপুরে আপনি খাবার দিলেন পেটটা বোঝাই করে, সন্ধ্যা না হইতে হইতেই বাজারে গেছেন, আবার পেটের থেকে আওয়াজ আসবে হাল মিম মাজিদ, আরো কিছু আসেনি, আমাকে দাও, আমাকে পরিপূর্ণ করো। আপনি দেখবেন বাজারে গেছেন তখন সন্ধ্যার সময় কিছু চা পান, আবার অনেক কিছু খাইছেন, আবার বাড়িতে আসতে না আসতে রাত্রের সময় আবার আপনার পেটের থেকে আওয়াজ হাল মিম মাজিদ, আরো কিছু আসেনি আমারে দাও। এই জন্য বন্ধুরা আমার, আমার পেটটা আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের নিদর্শন স্বরূপ হিসেবে বানিয়েছেন। এখন আপনি চিন্তা করে দেখেন, যারা জ্ঞানী মানুষ, বুদ্ধিজীবী মানুষ, যাদের মাথায় আল্লাহ রব্বুল আলামিন বুদ্ধি দিয়েছেন, তারা কোনোদিন খারাপ জায়গা থেকে টাকা পয়সা নষ্ট করে? ভাই, যারা জ্ঞানী মানুষ তারা কি খারাপ জায়গায় টাকা পয়সা নষ্ট করে? একটা বর্তন দেখতেছেন আপনি খারাপ, ওই খারাপ বর্তনে কি আপনি ভালো ভালো বস্তু দিয়ে নষ্ট করবেন? আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, আমি আপনি যত বর্তন পরিপূর্ণ করতেছি, বোঝাই করতেছি, সবচেয়ে খারাপ বর্তন হয়েছে আমার পেট। এখন আপনি আমি চিন্তা করে দেখি, এই খারাপ জায়গাটাতে অত ভালো ভালো বেশি দেওয়ার কি প্রয়োজন আছে? বোঝা গেল আমি আপনি বেশি যদি দিতেছি তাহলে এটা আমি বুদ্ধিমত্তার কাজ করতেছি না, এটা আমি বুদ্ধিমানের কাজ করতেছি না, এটা আমি আপনি মূর্খতার পরিচয় দিতেছি।
এখন এত সময় আমরা বুঝে আসলো এটা হলো খারাপ একটা জায়গা, এই জায়গাতে বেশি দেওয়ার দরকার নাই। এখন আগে প্রশ্ন করেছিলাম ইসলাম কি খাওয়ার ব্যাপারে কোনো নিদর্শন দেয়, কতটুকু খাইতে হবে? আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিহাসবি ইবনি আদামা উকুলাতুন ইউকিমনা সুলবাহু। আল্লাহ রসুল আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিহাসবি ইবনি আদম, ইবনে আদম আদম সন্তান, তার মানে তো আমরাই নাকি কোন? আদম সন্তান মানে আমরাই তো। আল্লাহ রসুল আল্লাহর হাবিব বলেন, ইবনে আদম আদম সন্তান, বিহাসবি কাফি হে যথেষ্ট, একজন মানুষের জন্য যথেষ্ট। উকুলাতুন কয়েক নলা খাদ্য, একজন মানুষের জীবনের জন্য কয়েক নলা খাদ্য। এখন কয়েক নলাও তো আবার সাইজের আছে, কারো নলা এত বড়, কারো নলা এত বড়, আছে না নাই? নলার ভিতরে ভাগ আছে না? আমার সামনে একজনে দেখা এইভাবে নলা নেয়, নিয়ে এবার গোছায় ফ্লো লোড এরকম এনে বগলে নিয়ে এসে এরকম দুইটা যাই মারে শেষ, যাই মারাও শেষ, খবর নাই আর। আল্লাহ নিচকে দেখাইছে, এরকম বান্দা আল্লাহ দেখাইছে। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাইছে কয় নখ দিয়ে? তিন নখ। আল্লাহ রসুল খাইছে তিন নখ দিয়ে। হ্যাঁ, পাঁচ নখে প্রয়োজন পড়লে পাঁচ নখে খাওয়া যায়, এটা নিষেধ না, কিন্তু আল্লাহ রসুল সর্বদাই তিন নখ দিয়ে খাইছে। এর ভিতরে কয়েকটা উপকার, তিন নখ দিয়ে খাওয়ার কয়েকটা উপকার। এক নম্বর উপকার, নলা ছোট হব, আ খাইতে বাপ হবো না। কথাটা বুঝতেছি তোমরা? আবার শব্দটা হইনা খারাপ পেলেন, আ খাইতে, ওটা পরে আইতেছে, এটা হাদিসের তরজমার ভিতরে আইবো আ খাইতে। তো প্রথম নাম্বার নলা ছোট ছোট হব। দ্বিতীয় নাম্বার, এটা একটা আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সিস্টেমটা এইভাবে বানাইছে যে সামান্যতম মানে একটা সিস্টেম আছে, যতই ভালো হোক মিষ্টিও যদি খান অল্প পরে কিন্তু আর স্বাদ লাগে না, আছে না নাই? ওই যে মানুষে কয় না বড়া পিঠে মিষ্টি গোবর গোবর লাগে, গোবর মানে খায় দেখছে না নাই সেটা আলাদা কথা, কিন্তু কয় এটা কথা মানছে না কি কর? সব বস্তু আবার খাইয়েও দেখা না কেনা। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ জিজ্ঞাসা করছে যে কাঁচা গুজে আছে এটা মিঠা না তিতে? কইছে এটা মিঠে। তেহান কি এটা প্রশ্ন যে না হুজুর কি খাইয়ে দেখছে ওটা? না, আস্তাগফিরুল্লাহ। বলে উনি মাছি পরে, ওটার দ্বারাই বোঝা যায় যে ওটা মিঠা দিয়ে হে ওর মধ্যে মাছি পড়ে। তো এটা একটা আলাদা ব্যাপার। তো যাই হোক মোহতরম দোস্ত আজিজও, ছোট ছোট নলা আল্লাহ রসুল তিন নখ দিয়ে খাইছে। এর কারণ কি? এক নাম্বার ছোট ছোট নলা হবে, দুই নাম্বার লোভ দেখা যাব না যে আ খাইতে এই যে খালি খাইতেছে আর খাইতেছে, এটা দেখা যাব না। তিন নাম্বার সামান্য খাদ্যতে আপনার পেট ভরে যাবে, অল্প খাদ্যতে পেট ভরবে।
পানি পান করার সময় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতি তরিকা কি? পানি কিভাবে পান করা লাগে? পানি পান করার নিয়ত হলো, গ্লাসটা আপনি নিছেন, বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করছেন, প্রথম ছোট্ট একটা অল্প পানি নিছেন, নিয়ে ওটা গ্লাস মুখে থেকে সরাইছেন, পানিটা গিলে খাইছেন, তারপর আবার মুখে নিছেন, অল্প পানি নিছেন, এক ঢোক নিছেন, পানি গেছে গা পেটের ভিতরে, গ্লাস সরাইছেন। তৃতীয় নাম্বার আপনি নেন, নিয়ে আপনি বেশি করে পানি খান। এটার উপকার লেখছে যে আপনি এই যে তিন ঢোকে যে অল্প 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 তিন ঢোক খাইলেন, এটাতে আপনার পরিপূর্ণ শরীর সুস্থ হয়ে যাবে। আর এটাই যদি আপনি একবারে গ্লাস ধরে হা করে পাঁচ লিটারও খেয়ে হেলান, আপনার শরীরের সুস্থতা যেটা তৃপ্তি মেটা যেটা, এটা মিটবো না। তো এটা একটা আধ্যাত্মিক সিস্টেম আল্লাহ রব্বুল আলামিন বানাইছে যে সামান্য অল্প অল্প করে যদি সামান্যও দেওয়া যায় আপনার কাম পরিপূর্ণ হয়ে যায়। আর ওইটা যদি আপনি একবারে গলা গলা করে দেন তাও কাম পুরা হয় না। তো খানা আমরা কয় নখ দিয়ে খামু? প্রয়োজনে তিন নখ, বেশি দরকার পাঁচ নখে খাইন, কিন্তু নলা যত ছোট বানান যায় না কি কন? এখন আসলে তাই ওই যে হাদিসের দিকে আইসি, কথা আবার কবেন যে হুজুর মন ভুলে গেছে গা, মাঝে মাঝে ভুলেও যায় কত সময়, ছোট মানুষ। তো আল্লাহ রসুল বলেন উকুলাতুন, কয়েক লোক, মানে উকুলাত এটা বহুবচন, আর আরবিতে বহুবচন তিনের থেকে নয় পর্যন্ত আসে। বহুবচন যখন ব্যবহার হয়, কিছুগুলো বহুবচন নয়ের উপরেও জায়গা, হাজার কোটির ভিতরেও জায়গা, কিন্তু সাধারণত বহুবচন ব্যবহার হয় তিনের থেকে নয় পর্যন্ত, তার মানে তিন নলা থেকে নয় নলা পর্যন্ত। এখন কবেন যে না তিন নয় নলাই ধরলাম, নয় নলাই আপনার হিসাব বেশিটাই ধরলাম। এখন কবেন তার নয় নলা, তাহলে ওই যে বড় সাইজের তিন নয় নলা নেই, ওটা না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নলার সাথে আরো একটা শর্ত লাগাই দিলেন, ইউকিমনা সুলবাহু, তোমার রাজহাড় যাতে সিধা হয়ে থাকে, এতটুক খাদ্য তোমার জীবনের জন্য যথেষ্ট। মানুষ যখন ক্ষুধার্ত হয়ে যায়, একবার যখন খিদা ওভার হয়ে যায় গা, তখন মানুষ সিধা হয়ে থাকতে পারবে না, মানুষ বেহা হয়ে যায়। মানুষ তখন সিধা হয়ে দাঁড়াবার পায় না, বেঁকা হয়ে যায়। গজওয়ায়ে খন্দক, খন্দকের যুদ্ধ নাম শুনছি তো আমরা, গজওয়ায়ে আহজাব, আহজাব বা খন্দক দুটোই একই। ওই টাইমে কিছুগুলো সাহাবা আল্লাহ রসুলের কাছে গেছে, ইয়া রসুল আল্লাহ খিদে আর কুলাবার পাইতেছি না, এবার করে জুব্বা উড়াইছে, পাঞ্জাবি উড়াইছে, দেখে যে পাত্তর বান্ধে থুয়ে দিছে। আছে না নাই ঘটনা? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে যখন দেখলো, দেখার পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন কাপড়টা উঠেছেন, আমার রসুল আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেটে দুইটা পাত্র বান্ধা। এখন আমি আপনি প্রশ্ন করতে পারি যে পেটে পাত্র এমনি নাকছে খিদে খাড়াই ওভার পায় না, আবার পেটে পাথর বান্ধিছে, তার কারণ কি? এটা তো আলাদা বোঝা নিছে না।
এখানে মুহাদ্দিসিনে কেরাম বলেন পেটে পাথর বান্ধার কারণটা হলো এই যে খিদের ঠেলায় যে বেহা হয়ে গেছে, সিধা ওভার পাইতেছে না, পেটে ওই পাথরটা দিয়ে ভালো করে চাপা দিয়ে বান্ধার কারণে পেটে যখন চাপা পড়ছে, পেটটা মনে হইতেছে যখন পেটটা ফুলা ফুলা হয়ে গেছে, তখন পেট তো আর চাপা না গেছে, চাপাই দিছে না পাথর দিয়ে, পেটের ভিতরে ভাব হইতেছে যখন কিছু আছে, কোমর সিধা হয়ে গেছে গা। এই জন্যে কাম করার জন্য, খিদা নিবারণ করার জন্য পাথর বাঁধতেছে। তো বোঝা গেল খাবার মানুষ না খাইলে মানুষ কোমর বেহা হয়ে যায়, মানুষ বেঁকা হয়ে যায়। তো এই যে কোমরটা যাতে বেঁকা না হয়, কোমরটা যাতে বেঁকা না হয়, এতটুক খাদ্য আমার আপনার জীবনের জন্য যথেষ্ট। কিন্তু আমরা বর্তমান যে খানা খাই, যেটা খানাই আবার করে খাই যে শীতের থেকে বেহা হয়ে যায় গিয়ে। কথা হাসা না? খানা খাওয়া না ছিল সিধা হবার নিকে, আর আমরা খানা এমনভাবে খাই যে খানা খাইয়া আমরা বেহা হয়ে বেহা ধরে যাই হাফের মতো। তো আল্লাহ রসুল বলতেছেন উকুলাতুন, কয়েক লোকমা, এখন কয়েক নলার ভিতরে কয় নলা। এখন প্রত্যেকটা মানুষের অভ্যাস আলাদা আলাদা, প্রত্যেকটা মানুষের অভ্যাস আলাদা আলাদা। এখন যার যতটুকুর দ্বারা সম্ভব, তিন নলা পাঁচ নলা, যার যে কয় নলা কোমর সিধা হয়ে থাকে ওইভাবে খাওয়ার চেষ্টা করা। কথা বুঝাইতে পারতেছি আপনাদেরকে ভাই? কথা বুঝতেছেন তো ইনশাআল্লাহ? তো তিন নলা পাঁচ নলা। এখন কব যে হুজুর আমি তো বেশি করে খাইয়েই হেলেছি, অভ্যাস তো গেছে গা। অভ্যাস এরকম একটা বস্তু না যে আপনি একদিনে হইছে, অভ্যাস একদিনেই হয়। তো আপনার বেশি খাওয়ার যেমন অভ্যাস হয়েছে, এখন কমানোর অভ্যাস করেন, কম হয়ে যাবো গা। এখন কমানোর অভ্যাস করেন, কম হয়ে যাবো গা। এই এলাকাতে তালাশ করেন, অনেক মানুষ আছিল কিছুদিন আগে এরা দুই কেজি তিন কেজি চালের ভাত একলা খাইছে, এখন আধা কেজি চালেরও খাবার পায় না, অভ্যাস পরিণত হয়েছে, মানুষ ওটাই আছে। তো আমি আপনিও যদি অভ্যাস করি ইনশাল্লাহ আমার আপনার খাদ্য খাওয়াও লিমিট কি হবে, কম হয়ে আসবে। চেষ্টা করবো তো ইনশাল্লাহ ভাই, সবাই চেষ্টা করবো তো ইনশাল্লাহ। তো এটা তো আসলে খাওয়া কতটুক খামু, খাওয়া কতটুক খামু। বিহাসবি ইবনি আদম উকুলাতুন ইউকিমনা সুলবাহু, একজন মানুষের জীবিত থাকার জন্য কয়েক নলা খাদ্য যথেষ্ট, ইউকিমনা সুলবাহু, যার দ্বারা তার জীবনটা বেঁচে থাকতে পারে, কোমরটা সিধা হইতে পারে।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.